আসসালামু আলাইকুম। লাউ পাতা দিয়ে কি বানাচ্ছি? লাউ পাতা দিয়ে আজ ভর্তা বানাচ্ছি। লাউ পাতার ভর্তা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, বিশ্বাস করুন দু প্লেট ভাত একদম চেটেপুটে খেয়ে নিতে পারবেন। আর এই ভর্তার স্বাদটাও একদম মুখে লেগে থাকবে, বানানোটাও খুব সহজ। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো এখানে আমি লাউ শাক নিয়েছি, একদম ফ্রেশ শীতকালের লাউ শাক। আর শীতকালের লাউ শাকে কিন্তু একটা ভীষণ মিষ্টি ঘ্রাণ থাকে, তো একটু বেশি করে নেবেন। আর আমি লাউ শাকের ডাঁটাটা ফেলে দিব, জাস্ট পাতাটা নিব। আর পাতাটাকে একটু এভাবে ক্লিন করছি, ভিতরে যে আঁশটা থাকে সেটা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে ভর্তা করার সময় লাউ শাকের মধ্যে কোনো আঁশ থাকবে না। তো আমি নিয়ে নিয়েছি, এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই শাকের পরিমাণটা একটু বেশি দিবেন, আমার অল্প হয়ে গিয়েছিল, পরে আমি আরও কিছুটা অ্যাড করে নিয়েছি। তো শাকগুলোকে আমি একটু কেটে নিচ্ছি, এতে করে ভর্তা করার সময় সুবিধা হবে। তো শাকগুলোকে কেটে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপর এখানে আমি 6-7টার মতো শুকনা মরিচ খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা এভাবে ভাজা হয়ে গেলে এখন আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। মচমচে হয়ে গিয়েছে শুকনা মরিচ। আর এই অল্প তেলের মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর শাকটা দেওয়ার পরে আমি সামান্য একটু লবণ দিলাম আর সামান্য একটু পানি দিলাম, এতে করে শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখন আমি ঢেকে দিচ্ছি শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো কিছুক্ষণ পরেই দেখবেন যে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর শাকের যে এক্সট্রা পানিটা বেরিয়েছিল সেই পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, বাট শাকের মধ্যে অনেকটাই পানি রয়েছে। তো এই পানিটা আমি এখন খুব ভালো করে শুকিয়ে নিব। তো আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, এতে করে পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে, তাতে করে ভর্তাটা অনেক বেশি আঠালো হবে। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। তারপর আমি স্পুন দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। অবশ্যই শাকের পানিটা ভালো করে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা খুব সুন্দর হবে। এখন আমি শাকটাকে তুলে রাখছি। শাকের পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এই প্যানের মধ্যে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিয়েছি, 6-7টার মতো দিয়েছি রসুন কোয়া, বড় সাইজের রসুন কোয়া তাই 7টার মতো দিয়েছি। আর ছোট সাইজের হলে আপনারা একটু বেশি করে রসুন কোয়া দিবেন। আর রসুন কোয়াটাকে এখন আমি এই তেলের মধ্যে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই ফাঁকে আমি 6-7টার মতো ছোটো চিংড়ি একদম খোসা ছাড়িয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ দিলাম আর সামান্য একটু পরিমাণে হলুদ দিলাম, খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর এদিকে দেখেন রসুনটা কিন্তু বাদামি কালার হওয়া শুরু করেছে। আর চিংড়ি মাছটাকেও হালকা করে ভেজে নিয়েছি। রসুনটা যখন বাদামি কালার হবে তখনই কিন্তু চিংড়ি মাছটাকে দিতে হবে। তারপর এখানে আমি 4টার মতো কাঁচামরিচ দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যেহেতু শুকনো মরিচ দিয়ে করছি তাই কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর রসুনটা দেখেন, রসুনটা কিন্তু খুব ভালোভাবে বাদামি কালার হয়েছে।
আর রসুনটাকে অবশ্যই বাদামি কালার করে ভেজে নেবেন। এখন আমি এই পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছুকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে একদম লালচে করে ফেলবো না, পেঁয়াজটা একদম নরম হয়ে হালকা একটা কালার চলে আসবে, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সিদ্ধ করে রাখা শাকটা। তো শাকটা দিয়ে কিন্তু ভেজে নিব না, জাস্ট এটার সাথে মিক্সড করেই নামিয়ে নিব। দেখেন শাকের মধ্যে কিন্তু কোনো ধরনের পানি নেই, পানি থাকলে কিন্তু শাক ভর্তাটা ভালো হবে না। তো আপনারা অবশ্যই পানিটা ভালোভাবে শুকিয়ে নেবেন। আমি সব কিছু মিক্সড করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি বাটনার মধ্যে শুকনা মরিচগুলো নিয়েছি, লবণ দিলাম। আর শুকনা মরিচটাকে লবণের সাহায্যে ভালোভাবে বেটে নিচ্ছি। শুকনা মরিচ লবণ দিয়ে বাটলে খুব দ্রুত বাটা হয়ে যায়। তো খুব ভালো করে শুকনা মরিচটা বেটে নিয়েছি। আমি কিন্তু এখানে 6টার মতো শুকনা মরিচ দিয়েছি। তো ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন আমি শাকের সব উপকরণ শুকনা মরিচের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে বেটে নিচ্ছি। আমি যেহেতু বাটনায় ভর্তা করি তাই বাটনার মধ্যে বেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু পাটায় খুব সুন্দরভাবে বেটে নিতে পারেন, আবার চাইলে আপনারা ব্লেন্ডারও এটা ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখেন প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে বেটে নিচ্ছি যাতে চিংড়ি মাছের কোনো শক্তভাবই না থাকে। আর চিংড়ি মাছের শক্তভাব না থাকার জন্য অবশ্যই চিংড়ি মাছের সম্পূর্ণ আঁশটা ফেলে দিবেন। আর আমি সব কিছুকে ভালোভাবে বেটে নিচ্ছি। দেখেন কতটা মিহি একটা ভর্তা হচ্ছে। অবশ্যই ভর্তাটাকে খুব ভালো করে বেটে নেবেন। আর দেখেন শাকটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে আর এর থেকে কোনো পানি বেরিয়ে যাচ্ছে না। ভর্তাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে আর খুব সুন্দরভাবে ভর্তাটা পেস্টও হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপর আবারও সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ভর্তাটা বেটে নিচ্ছি। এতে করে ভর্তার ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি সব কিছুকে একটা জায়গায় জড়ো করে নিচ্ছি। আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আর ভর্তাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, কোনো ধরনের পানি কিন্তু ছেড়ে দেয়নি। এখন আমি ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। এই ভর্তাটা সত্যি বলতে অসাধারণ হয়েছে। আপনারা যারা এভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এভাবে বানিয়ে দেখেননি তারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। বিশ্বাস করুন ভাত একদম আপনারা চেটে পুটে খেয়ে নেবেন আর এর স্বাদও আপনাদের মুখে লেগে থাকবে। এই ভর্তার ফ্লেভারটা অনেক সুন্দর হয়ে থাকে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। শীতের টাটকা লাউ পাতা দিয়ে একবার বানিয়ে দেখবেন, তাহলে দেখবেন এই শীতে আপনার এই ভর্তাটা বারবারই বানাতে ইচ্ছা করছে। আর ভর্তার ফ্লেভারটা এত সুন্দর যে দাঁড়িয়ে থাকা যায় না। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।